তোমাকে আমি ভালোবাসি, এই কথাটা বলো দেখি।
তোমাকে আমি ভালো পাই।
কি করো, অভিকে খাওয়াচ্ছ? কি খায় অভি?
আইসক্রিম খাচ্ছি।
আইসক্রিম? কি আইসক্রিম আব্বা? চকবার। চকবার আইসক্রিম খাচ্ছে অভি, বাবা গুড বয়। শোনো, আজকে একটা গেম ভিডিও খেলি, ঠিক আছে? হ্যাঁ, গেমটা কি আগে আমি দর্শকদের বুঝাই দিই।
কেমন?
আসলে আপনারা সবাই জানেন যে আমরা আমাদের বাসা যেহেতু যদিও রাজশাহীতে, কিন্তু আমরা দীর্ঘদিন যাবৎ সিলেটেই থাকি, প্রায় ছয় থেকে সাত বছর, তাই না? ছয় সাত বছর যাবৎ আমরা সিলেটেই আছি। তো আজকে আমার মানে ঝিলিককে ঝিলিকের সাথে যে গেমটা খেলবো বা ওকে যে প্রশ্ন করবো, এটা এই সিলেটি বিষয় নিয়েই। আসলে আমি দেখতে চাচ্ছি যে ও যেহেতু ছয় সাত বছর সিলেটে আছে, আহ, সিলেট সম্পর্কে কতটুকু জানতে পারছে বা শিখতে পারছে, সেটাই হচ্ছে আজকের গেম। কারণ আমাদের দিকের ভাষা বা শুদ্ধ ভাষা আর সিলেটের আঞ্চলিক ভাষা, এটা কিন্তু সম্পূর্ণই আলাদা, মানে কোনো মিলই থাকে না। নাইনটি পার্সেন্টই আলাদা, টেন পার্সেন্ট হয়তো বা আমাদের সাথে ম্যাচিং থাকে, নাইনটি পার্সেন্টই আলাদা। তো ওইটাই দেখবো যে ঝিলিক সিলেটের ভাষা কতটুকু শিখতে পারছে বা কতটুকু সিলেটি ভাষায় কথা বলতে পারে, বুঝতে পারছো?
ওকে।
তার গেমটা হচ্ছে যে আমি তোমাকে অন্য- বেশি কিছু না, আমি যে কথাগুলো বলবো রিপিট করবো, আহ, তোমাকে যে কথাগুলো বলবো তুমি সেই কথাগুলাই সেই কথাগুলাই জাস্ট সিলেটি আঞ্চলিক ভাষায় বলবো, ওই কথাগুলো, অন্য কিছু না, ঠিক আছে? তাহলে আহ, কি বিষয়ে কথা বলা যায়? আচ্ছা ধরো যে তোমার সাথে আমার প্রথম দেখা হয়েছে, তোমাকে আমি প্রপোজ করতেছি এরকম, ঠিক আছে? এরকম একটা বিষয় নিয়ে, ঠিক আছে? ওকে, আচ্ছা তাহলে রেডি?
রেডি।
ওকে। এই একটু থামো।
হাই, থোড়া উবাও। হাই বলে না, থোড়া উবাও।
তোমার তোমার নাম কি?
তোমার নাম কিতা?
ওকে, তুমি কি করো?
তুমি কিতা করোই?
ওকে, তোমার বাড়ি কোথায়?
তোমার বাসা, তোমার বাসা কোথায় না, তোমার বাসা কোক্কা।
আচ্ছা, নেক্সট কোশ্চেন হচ্ছে, নেক্সট ধরো আহ, তোমার আমার তোমাকে আমার খুব ভালো লাগে।
তোমারে আমার বাক্কা ভালো পায়, ভালো পায়, ভালো পায়।
পাক্কা ভালা পাই, ঠিক আছে, হইছে। আচ্ছা, তো- তোমাকে আমি ভালোবাসি, এই কথাটা বলো দেখি।
তোমাকে আমি ভালো পাই।
ভালা পাই,
ভালো পাই মানে ভালোবাসি।
বুঝছেন তো? আমরা বলি ভালোবাসি, এরা বলে ভালা পাই। এটা হচ্ছে ভালোবাসি ওদের সিলেটি আঞ্চলিক ভাষায়। আচ্ছা, চলো কোথাও থেকে ঘুরে আসি, এটা বলো।
আইও থোড়া পাকানি চাই।
আইও থোড়া পাকানি চাই মানে হচ্ছে চলো আমরা ঘুরে আসি, ঠিক আছে? আচ্ছা, তোমার ক্ষুধা লাগছে বলো দেখি, সহজ ভাষা।
তোমার পেটে লাগছে নি?
পেটে লাগছে নি, পেটে লাগছে নি মানে ক্ষুধা লাগছে। কি খাবা তুমি?
ক্ষুধা মানে পেটে। তুমি কিটা খাও নি?
কিতা খাইতা?
ও সরি সরি, কিটা খাই।
কিতা খাইতা, তুমি কিতা খাইতা মানে তুমি কি খাবে? বিদায় দিয়ে দাও দেখি সিলেটি ভাষায় কেমন পারো।
পাস করো।
পারলা না? ওকে, ভালো থাকুন, আজকের মতো যাইরাম গি।
আইয়া তোমায় কষ্ট দিলাম।
<laughs>